আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি নরসিংদী জেলার মাধবদী থানার আবদুল্লাহ বাজারে। আজকে আমরা আসছি এখানেরই সজীব ভাইয়ের কোয়েল পাখির খামারে। আপনারা দেখতে পাচ্ছেন সুবিশাল কোয়েল পাখির খামার। এখানে মূলত 10,000 পাখি উনি লালন পালন করছেন। তো 4 বছর আগে মাত্র 14,000 টাকা পুঁজি দিয়ে 700-800 পাখি দিয়ে উনি এই খামারে যাত্রা শুরু করেছিলেন। উনি নাকি চাকরি করতেন, চাকরি ছেড়ে উনি কোয়েল পাখির খামার শুরু করেন। তো উনি আসলে কোয়েল পাখি যেগুলো লালন পালন করেন সেগুলো কিন্তু উনি ডিমের জন্য বা মাংসের জন্য লালন পালন করে থাকেন না। সাধারণত যারা কোয়েল পাখি পালন করে তারা দীর্ঘমেয়াদী কিন্তু লালন পালন করে থাকেন। সজীব ভাই মূলত জিরু বাচ্চা সংগ্রহ করে উনি এই পাখিগুলো 30 দিন লালন পালন করে থাকেন, তারপর উনি এগুলো বিক্রি করে দেন। 30 দিন লালন পালন করে উনি পুরুষ এবং মহিলা যাচাই বাছাই করে উনি বিক্রি করেন। তো আপনারা যারা একদম রেডি কোয়েল পাখি, ডিমের জন্য যে কোয়েল পাখিটা সংগ্রহ করতে চান, কারণ এই পাখিগুলো কিন্তু সাধারণত 45 দিনে ডিম দেয়, কিন্তু 30 দিন হলে কিন্তু পুরুষ এবং মহিলাটা আপনার বাছাই করা সম্ভব হয়। তো ভাই কিন্তু এগুলো ব্রুডিং করে একদম রেডি পাখিটা যারা খামারি রয়েছেন খামারিদের হাতে তুলে দিচ্ছেন এবং যেটা পুরুষ পাখি রয়েছে সেটা উনি বিক্রি করে দিচ্ছেন। তো এইভাবেই লালন পালন করে উনি মূলত লাভবান হচ্ছেন। তো এই যে উনি এখানে এই পাখিগুলো লালন পালন করতেছেন 30 দিন, কিভাবে ব্রুডিং করতেছেন, কি ধরনের খাবার দাবার দিচ্ছেন, কিভাবে লালন পালন করছেন এবং বিক্রি করে উনি আসলে কীরকম টাকা প্রতি মাসে লাভবান হচ্ছেন সেই বিষয়ে আমরা আপনাদেরকে বিস্তারিত জানার চেষ্টা করব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম সজীব ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সজীব ভাই, প্রথমে একটু আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ সজীব মিয়া, নরসিংদী জেলা মাধবদী থানা আবদুল্লাহ বাজার গ্রামে আমার ফার্ম।
আচ্ছা, কি করেন আপনি?
আমি কোয়েল পাখি পালন করি।
শুধু কোয়েল পাখি পালন করেন?
জি, আমি শুধু কোয়েল পাখি পালন করি, জিরু বাচ্চাটা 30 দিন পর্যন্ত পালন করি।
আচ্ছা, কতদিন ধরে পালন করতেছেন এই পাখি?
আমি 4 বছর যাবৎ কোয়েল পাখি পালন করতেছি আলহামদুলিল্লাহ।
4 বছর।
জি,
আচ্ছা, প্রথমে কতগুলো পাখি দিয়ে খামারে যাত্রা শুরু করেছিলেন?
প্রথমে আমি 700 পাখি নিয়েছিলাম 14,000 টাকা বিনিয়োগে আর কি।
সর্বপ্রথম 4 বছর আগে।
হ্যাঁ, 700 পাখি নিয়েছিলাম। জি জি
আচ্ছা, এখন তো আমরা এখানে অনেক পাখি দেখতেছি।
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বর্তমানে এই শেডে কতগুলো পাখি রয়েছে?
এই সেটা 10,000 পাখি আছে।
10,000।
জি,
আচ্ছা, আমরা যে পাখিগুলো দেখতেছি এই পাখিগুলোর বয়স কতদিন?
এই পাখিগুলোর বয়স আজকে 25-26 দিন সামথিং।
25-26 দিন।
জি জি
আচ্ছা, তো আপনি বলতেছিলেন যে আপনি শুধু কি 30 দিন পালন করেন পাখিগুলো।
জি জি জি
তো সজীব ভাই, আমরা তো জানি যে কোয়েল পাখি 45 দিনে গিয়ে সাধারণত ডিম দিয়ে থাকে, তো আপনি 30 দিন পাখি পালন করে বিক্রি করে দেন, এটা কি মাংসের জন্য বিক্রি করে দেন না কি জন্য বিক্রি করে দেন মূলত?
জি জি। মূল বিষয়টা হচ্ছে 30 দিন পর্যন্ত আমি বিক্রি করি আপনার মহিলা পাখিরা যারা ডিম পাড়ায় তারা মহিলা পাখিটা নিয়ে যায়, আর যারা আপনার মাংসের জন্য তারা পুরুষ পাখিটা নিয়ে যায়।
30 দিনে।
জি জি, মূলত ডিমের জন্য।
30 দিনে কি এটা খাওয়ার উপযুক্ত হয়?
জি জি, 30 দিনে 100 গ্রাম হয়।
100 গ্রাম হয়।
জি জি,
আচ্ছা, তাহলে এটাকে যে রেস্টুরেন্টে বা বিভিন্ন জায়গায় এটা মাংসের জন্য দেওয়া যায়, আর যারা ডিমের জন্য নেয় তারা হচ্ছে মহিলা পাখিটা নেয়।
হ্যাঁ হ্যাঁ। জি, মহিলা পাখি ডিম পাড়ানোর জন্য নেয়।
আচ্ছা, এই যে কোয়েল পাখি, এটা কতদিন বয়স হলে পুরুষ এবং মহিলা এটা বাছাই করা সম্ভব?
এটা আপনার একদম প্রপার সুন্দর মতো বাছাই করা যায় আপনার 30 দিন 29 দিন বয়স হলে।
29 দিন এবং 30 দিন বয়স হলে এটা যাচাই বাছাই করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, একদম সুন্দর মতো বোঝা যায় আর কি।
আচ্ছা, তো সজীব ভাই, সবাই সাধারণত পাখি পালন করে যে একটা যখন রানিং ডিমে আসে, ডিম যখন পাওয়া যায় তখন কিন্তু লাভ হয় বেশি, এবং এটার জন্য পালন করে থাকে।
জি জি
আপনি জিরো বাচ্চা আনেন, আনার পরে ব্রুডিং করেন, ভ্যাকসিন করেন, তো 30 দিন পালন করে আপনি পাখিটা বিক্রি করে দিচ্ছেন।
জি।
এর কারণটা কি? এই ধরনের চিন্তা ভাবনা আসলে কিভাবে যে আমি পাখি পালন করবো বা 30 দিন পালন করে করে বিক্রি করে দিব?
আসলে এই কারণটা হচ্ছে মূলত আমার দুইটা খামার, একটা খামার অলরেডি রানিং আছে, আরেকটা খামার আমার মানে কাজ শেষ। তো আমার মূলত সেট আপ হচ্ছে 15 দিন পরে পরে আমি 10,000 15,000 করে বাচ্চা নিই নিয়ে, এবং আসলে সবাই যেই সেক্টরে যায় যেটা করে তার ওইভাবে একটা লিঙ্ক আপ হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো আমার হচ্ছে আপনার মহিলা পাখিগুলো বাইরে বিক্রি করি, পুরুষগুলো পুরুষের মতো। তো আসলে ডিমেও প্রচুর লাভ, ইনশাল্লাহ সামনে ডিমে চিন্তা ভাবনা আছে, তেমন ক্যাপাসিটি একটা করার প্ল্যান করতেছি আর কি, ইনশাল্লাহ সামনে ডিমেও যাবো।
আচ্ছা, তাহলে 4 বছর ধরে যে কোয়েল পাখি পালন করতেছেন, শুধু আপনি 30 দিন পালন করে করে বিক্রি করে দিচ্ছেন, এতে আপনার লাভ হচ্ছে।
জি জি, বিক্রি করে দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ জি, ইনশাল্লাহ মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো প্রফিট পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো এই যে এখানে আপনি 10,000 পাখি পালন করতেছেন, প্রতি মাসেই তো বললেন যে আপনি 10,000 15,000 করে পাখি তুলেন।
জি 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 জি।
এগুলো কি একাই দেখাশোনা করতেছেন না লোকজনও রয়েছে?
লোকজন রয়েছে, আমার এক ভাই আছে আমার সাথে, আমরা দুজন মিলে কাজ করি।
দুইজনে মিলে করতেছেন। আচ্ছা আচ্ছা, তো এই যে পাখিগুলো 30 দিন পালন করেন, বাচ্চা সংগ্রহ করার পরে জিরো বাচ্চাটা কি কি কাজ করেন একদম শুরু থেকে 30 দিন পর্যন্ত পরিচর্যাটা যদি একটু বলতেন।
জি জি জি। ও আচ্ছা, আপনার প্রথমে আমরা বাচ্চাটা ব্রুডিংয়ে ছাড়ার জন্য ব্রুডিংটা প্রস্তুত করি, তারপরে যখন জিরো বাচ্চাটা ব্রুডিংয়ে ছাড়ি তখন আমরা লাইসোভিট একটা ওষুধ আছে, এটা ব্যবহার করি। তারপরে আপনার এই ঠান্ডার এবং নাভি শুকানোর জন্য একটা মেডিসিন আছে, এই মেডিসিনটা আমরা 4 দিন অন্তত একটা ডোজ করি। 4 দিন করার পরে আমরা ধাপে ধাপে এটার জায়গা পরিবর্তন করি, তারপরে তাপটা হিটটা নিয়ন্ত্রণ করি। হিটটা নিয়ন্ত্রণ করার পরে পাখির ছালগুলো উঠে না। এই হিটটা নিয়ন্ত্রণ করার পরে আবার আপনার জায়গাটা আপনার বুঝে বুঝে একটু বাড়াই দিই, বাড়ায় দেওয়ার পরে পাখিগুলো সুস্থ থাকে এবং মর্টালিটিটা একদম কম থাকে, ঠিক আছে।
আচ্ছা, ব্রুডিং কতদিন করেন?
ব্রুডিংটা মূলত শীতকালে আপনার একটু বেশি করতে হয়, আর গরমের সময় একটু কম করতে হয়। যেমন 5-6 দিনে আপনার গরমের সময় হয়ে যায় ব্রুডিং, আর যদি শীত হয়, জি জি, কারণ এখন শীতকালে মিনিমাম 8 থেকে 10 দিন, তারপরে একটু হিট দিতে হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে বর্তমানে 5-6 দিন করতেছেন। শীতকালে কতদিন করা লাগে? 8 থেকে 10 দিন করা লাগে।
হ্যাঁ,
এক একটা ব্রুডারে কতগুলো পাখি দেন সাধারণত?
আমরা আগে দিতাম এক বোর্ডার অনেকগুলা করে, কিন্তু এখন মর্টালিটি কমানোর জন্য এবং বাচ্চাটা ভালো থাকার জন্য একটা বোর্ডারে 400 থেকে 500 দেই।
400 থেকে 500।
অর্থাৎ 10,000 বাচ্চার জন্য মিনিমাম আপনার 20টা বা 22টা 23টা এরকম একটা বোর্ডার করে থাকি বাচ্চাটা মর্টালিটি কমানোর জন্য।
আচ্ছা আচ্ছা, 30 দিন পর্যন্ত কোয়েল পাখিকে কি কি রোগের জন্য আপনি ভ্যাকসিন করেছেন?
জি। মূলত এখন আগে আপনার ভ্যাকসিন টেকসিন করতে হতো না, এখন মূলত ভ্যাকসিন করানো হয়। তারপরে আপনার ঠান্ডার যে ডোজগুলো আছে এগুলো আলহামদুলিল্লাহ কমপ্লিট করে দেই। আর সময় আপনার কৃমি ডোজ প্রয়োজন হয় তখন কৃমি ডোজ করি, আবার সালমোনে আছে এগুলো করতে হয়। মোটামুটি একদম সুস্থ অবস্থায় যেটি লাগে সবগুলো করে দিই।
আচ্ছা, এই যে বললেন যে কৃমির ডোজটা সময় মতো প্রয়োজন হয়, আপনি বুঝেন কখন যে আসলে কৃমিটা এখন মানে কৃমির ডোজটা এখন করতে হবে পাখিকে?
হ্যাঁ হ্যাঁ, আসলে পাখিটা খাবার দাবারের ব্যাপার স্যাপার আছে, তারপর আপনার এই সম্পূর্ণ লিটার ম্যানেজমেন্ট একটা ব্যাপার স্যাপার আছে। অনেক সময় পাখি কেট হয়ে যায়, ছোটো বড় হয়ে যায়, খায় না, তারপর লিটারটা খুব খারাপ বাজে অবস্থা থাকে, তখন একটু সমস্যা দেখা যায়, তখন পাখিটা ঠিক মতো বাড়ে না বা কেট হয়ে যায়, তখন আর কি এই ডোজগুলা বুঝা করে দিতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পালতে পালতে পাখি পালন করতে করতে আপনার একটা অভিজ্ঞতা হয়ে গেছে।
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে আমরা দেখতেছি আপনি সম্পূর্ণ কি লিটারেই কিন্তু পাখি পালন করতেছেন ফ্লোরে ছেড়ে।
জি জি, এটা আবার চাইলা দিছিলাম ময়লাগুলা।
আচ্ছা, কতদিন পরে পরে আপনি এই লিটারটা পরিবর্তন করতেছেন?
এটা আমি মানে এক বেছে অন্তত মানে এক বেছে একবারই শেষ, ঠিক আছে। আর চাইলে দেই,
আচ্ছা, তার মানে 30 দিনে আপনি এটা পরিবর্তন করে ফেলতেছেন,
হ্যাঁ একবারে পরিবর্তন করে ফেলি, মানে একটা তুষ এক বেসের জন্য ব্যবহার করি, কিন্তু এটা আমি চাইলে দেই।
চাইলে দেন।
হ্যাঁ চালুন দিয়ে চাইলে দিলে ময়লাটা বের করে ফেলি, ভালো থাকে আর কি, পাখির শ্বাস প্রশ্বাস হওয়ার সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো সজীব, আমরা দেখতে পাচ্ছি পাখি এখানে আপনি বিভিন্ন ট্রে খাবার এবং পানি দিয়ে রেখেছেন। সবসময় কিরকম পানি এবং খাবার দেওয়া থাকে?
জি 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 ইনশাল্লাহ সবসময় দেওয়া থাকে। আর আরেকটা বিষয় হচ্ছে তিন বেলা যদি দিতে পারি, বা যদি কোনো খামারে তিন বেলা পানি এবং খাবার দেয়, তাহলে তার ছোট বড় হবে না, কেট হবে না এবং বাচ্চা মরবে কম, ঠিক আছে, কেট হবে না, বাচ্চা মর্টালিটি দেখা যায় লাস্টের দিক দিয়ে অনেক বেড়ে যায়।
আচ্ছা,
এটার কারণ হচ্ছে খাবার পায় না, পানি পায় না, মারা যায়। তো যদি তিন বেলা খাবার পানি এবং পর্যাপ্ত পরিমাণ পাত্র দেওয়া যায় তাহলে মর্টালিটিটা কম হয় আর কি, বাচ্চা অসুস্থ থাকে।
হুম হুম, আচ্ছা। খাবারগুলো আপনি কখন কখন দিচ্ছেন?
আমি সকালবেলা একবার দিই, দুপুরে একবার এবং রাত্রে একবার, তিনবার দিই। তার টাইমটা মানে সকালে সকালে আপনার দেখা যায় 7টা 8টার মধ্যে দিয়ে দিই, আবার দুপুরে নামাজের পরে দেই, মাঝখানটা প্রয়োজন হলে দেই আর না হলে দিই না, একবারে দিয়ে রাখি।
একটু টাইমটা যদি বলেন যে এই টাইমে এই টাইম।
আর আপনার সন্ধ্যার পরে দিয়ে দিই আর কি খাবারটা, পানি তিনবার চেঞ্জ করে করে দেওয়া হয়।
আচ্ছা, একদম জিরো বয়সে কি খাবারটা দিচ্ছেন বা জিরো থেকে কি এখন পর্যন্ত একই খাবার চলতেছে কোয়েল পাখির?
জি, জিরো বয়সে আপনার আমরা একসময় দিতাম আপনার এই হাতে পানি দিয়ে গুলে তারপরে খাবারটা দিতাম, কিন্তু এখন আলহামদুলিল্লাহ আমাদের এটা করতে হয় না, আমরা এই কোম্পানি থেকে খাবারটা একদম ফাঁকি কিনে নিয়ে আসি, তাহলে আমাদের কাজটা একটু কমে যায়, এই ফাঁকি খাবারটা শুধু দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, কি খাবারটা ব্যবহার করতেছেন?
খাবারটা হচ্ছে আমার এপি আবদুল্লাহ ফিড যেটা, এটা ব্যবহার করি একদম জিরোটা, জিরো বয়সে।
জিরোটা।
হ্যাঁ, তারপরেও এটাই।
আচ্ছা, যেটা একদম যেটা ফাঁকি ওইটা ব্যবহার করতেছেন, 30 দিন পর্যন্ত এটাই করেন।
হ্যাঁ হ্যাঁ জি জি জি।
আচ্ছা, পাখিগুলো যখন ডিমে চলে আসবে তখন কি এই খাবারই চলবে না অন্য খাবার চলবে?
এখন যদি ডিমে চলে যায় তখন খামারি ব্রয়লার স্টার্টার 50% ডিম আসা পর্যন্ত খাওয়াইতে পারবো, তারপরে সে পাথর মিশিয়ে খাওয়ায় বা পাথরওয়ালা বাজার থেকে যে যেটা সুযোগ সুবিধা পায় কিনে নিয়ে খাওয়া, এটা তার ব্যাপার আর কি। তবে 50% ডিম পর্যন্ত তার ব্রয়লার স্টার্টার এই খাবারটা খাওয়াইলেই ভালো, পাখির ওয়েটও ভালো থাকে।
আচ্ছা সজীব ভাই, কোয়েল পাখি তো অনেক দিন ডিম দেয় আমরা জানি, সাধারণত কতদিন ডিম দিয়ে থাকে?
জি জি জি।
এই যে 45 দিন বয়স থেকে পাখিটা ডিম দেওয়া শুরু করে।
মূলত পাখি ডিম দেয় 6 থেকে 7 মাস, ঠিক আছে।
আচ্ছা
হ্যাঁ, আমার এক পার্টি ফোন দিল, আমার কাছে নাকি 9 মাস ধরে, আমার কাছ থেকে নিছে 9 মাস ধরে ডিম দিছে, গতকালকে পাখিগুলো নষ্ট হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 9 মাস দেওয়ার পরে সে পাখি নষ্ট হয়েছে বিক্রি করে দিচ্ছে নাকি?
যে হ্যাঁ নষ্ট হয়েছে এখন, হ্যাঁ হ্যাঁ এখন আবার আলহামদুলিল্লাহ কালকেও নিতে আসবে কিছু পাখি আর কি।
আচ্ছা আচ্ছা সজীব, আমরা পাখি লালন পালন সম্পর্কে একটু জানলাম, পরিচর্যা সম্পর্কে আপনি কিভাবে লালন পালন করছেন। তো এই যে আপনি লালন পালন করে 4 বছর ধরে বিক্রি করতেছেন, নিশ্চয়ই লাভ হয় বিধায় তো এতদিন ধরে করতেছেন।
জি আলহামদুলিল্লাহ।
তো একটু আপনার কাছ থেকে জানতে যে দুইজনে মিলে করতেছেন, আপনি এবং আপনার আরেক ভাই মিলে করতেছেন, কি অবস্থা এই যে পাখি বিক্রি করতেছেন, সার্বিকভাবে কিরকম লাভ লস?
জি আলহামদুলিল্লাহ, 4 বছর ধরে যেহেতু পাখি পালন করতেছি অবশ্যই লাভ হচ্ছে, লাভ না হলে তো আর এই সেক্টরে থাকতাম না। তো আলহামদুলিল্লাহ হয়তো বা কোনো জায়গায় চাকরি করতাম বা অন্য কোনো ব্যবসা অবশ্যই করতাম, কিছু না করলে তো আলহামদুলিল্লাহ মোটামুটি চাকরি থেকে অনেক ভালো আছি, এটা বলতে পারি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে আগে চাকরি করতেন, এখন চাকরির চেয়ে ভালো আছেন।
জি জি অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আচ্ছা,
স্বাধীনতা আছে, ব্যবসা করি, এটাও একটা ভালো লাগা কাজ করে।
হ্যাঁ, নিঃসন্দেহে এই ধরনের কাজে চাকরির চাইতে যদি কেউ সঠিকভাবে করতে পারে, একটু বেশি মানে একটু পরিশ্রম করলে আমি বলবো যে নিঃসন্দেহে নিজে করতে পারলে, হাঁস বলেন, মুরগি বলেন, কোয়েল পাখি বলেন, যেটাই সে করুক না কেন অবশ্যই চাকরি করে যে টাকাটা পাবে এর চেয়ে সে এখানে ভালো টাকা লাভ করতে পারবে এবং নিজের স্বাধীনতাটা অবশ্যই থাকবে।
জি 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 হ্যাঁ, এবং স্বাধীনতা। জি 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 জি
আচ্ছা আচ্ছা, তো ভাই আমি তো একটু আপনার লাভের গল্প শুনলাম যে ভালো আছেন, আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো।
জি হুম
তো 4 বছরের মধ্যে কখনো বড় ধরনের কোনো লস হয়েছে কিনা, ক্ষতির সম্মুখীন হয়েছেন কিনা?
হ্যাঁ এই তো, জি এই তো আপনার কিছুদিন আগেও মোটামুটি মানে বাজারটা একটু খারাপ ছিল, তবে তেমন না। একটা কথা সবাইকে অনেক খামারিরা জানে যে কোয়েল পাখি যেমন আপনার মুরগি পাললে আমার 2 লাখ টাকা লসের সম্ভাবনা থাকে, 1 লাখ টাকায় লসের সম্ভাবনা থাকে, অর্থাৎ আমার পরবর্তীতে যে কিছু কর্ম ওরকম কোনো ক্যাপাসিটি থাকে না। তো আলহামদুলিল্লাহ এটা বলতে পারি যে যদি কেউ কোয়েল পাখি পালে তাহলে সে লস খাইতে পারে, স্বাভাবিক বাজারের উপর ডিপেন্ড করে, সে ব্যবসা থেকে বিচ্ছিন্ন হবে না।
মানে বড় আকারের কোনো লস হয় না।
বড় আকারে তার 2 লাখ টাকা ইনভেস্ট, হয়তোবা তার বড় কোনো সমস্যা হলে 20,000 30,000 টাকা তার লস হইতে পারে, কিন্তু সে যে একবারেই 1.5 লাখ টাকা একবারেই 2 লাখ টাকা লস খাবে এরকম কোনো সম্ভাবনা নাই। ইনশাল্লাহ সে এই ব্যবসাটা করতে পারবে বড় কোনো রিস্ক মুক্ত, বড় কোনো রিস্ক ছাড়া,
আচ্ছা, কোয়েল পাখির যে মজার বিষয়টা সেটা হচ্ছে অল্প পুঁজিতে অনেকেই কিন্তু করতে পারে। যেমন আপনি শুরু করছিলেন মাত্র কত 14,000 টাকা দিয়ে।
অধিক লাভ। জি 14,000 টাকা দিয়ে 4 বছর আগে।
দেখা যায় এইগুলো খাঁচিতে পালন করা যায় বা একটু ঘরের ভিতরে ছেড়ে পালন করা যায়, যার যেভাবে সুবিধা পুঁজি অনুযায়ী সে অল্প কিছু দিয়ে ট্রাই করে দেখতে পারে।
হ্যাঁ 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 হুম হুম
আচ্ছা, তো সজীব ভাই আপনি তো চাকরি ছেড়ে করে আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ।
অনেক আমাদের দেশে কিন্তু বেকার রয়েছে, হ্যাঁ, তো অনেকে কিছু করতে চায়, তো তাদের উদ্দেশ্যে আসলে আপনি কিছু বলতে চান কিনা?
যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে বলবো, আসলে সব মানুষ তো আর এক হয় না, বা সবাই সবার ব্যবসার ক্যাটাগরি আর এক হয় না, বা উদ্দেশ্য এক থাকে না। তো নতুন একটা খামারি যারা একটু চিন্তা করে বা প্রতিবেদন দেখে বা ভিডিও দেখে দেখে একটু চিন্তা করে যে আমি একটু পাখি পালমু, তখন তারা বিভিন্ন প্রতিবেদন দেখে সবাইরে ফোন দেয় বা পাখি সংগ্রহ করে। তখন তারা একটা স্বপ্ন নিয়ে পাখির খামার করবে, এই সেক্টরটা আসে। তো আসার পরে তাদের কি হয়, তারা পাখি কিনে কিনে নেওয়ার পরে দেখতেছে 500 পাখি কিনছে, 200 পাখি বেড়া পাখি দিয়ে দিছে। তো দর্শক কি করে যে একটু কম যেখান থেকে পায় ওইখান থেকে পাখিটা নেয়। 500 পাখি কিনছে, 300 পাখি তার বেডি দিছে, 200 পাখি বেড়া দিয়ে দিছে। তখন তার যেই মনোভাবটা, তার যে একটা ইমেজ ছিল ব্যবসা করার, সেই ব্যবসা করার ইমেজটাই তার মন থেকে নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়।
তো ইনশাল্লাহ আমি একটা কথাই বলবো দর্শকদের উদ্দেশ্যে, আপনারা যদি কেউ কোয়েল পাখির ব্যবসা শুরু করতে চান তাহলে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি আপনাদেরকে 100% মহিলা পাখিটাই দিব। এবং আপনার কাছে যদিও পুরুষ পাখি চলে যায়, ঠিক আছে, যদিও আপনার কাছে পুরুষ পাখি চলে যায়, আমি ইনশাল্লাহ আপনার এই পাখির ড্যামারেজ দিয়ে দিব, অথবা আমি পাখিগুলো সুযোগ হলে নিয়ে এসে পড়বো। অর্থাৎ আপনি 100 থেকে 100% মহিলা পাখি পাবেন, ঠিক আছে। অনেকে বলে যে পালতাছি 2 মাস ধরে ডিম দেয় না, তো ইনশাল্লাহ আমার কাছ থেকে যদি কেউ পাখি নেন, হয়তো বা 2 দিন দেরি হবে, 4 দিন দেরি হবে, কিন্তু আপনি 100% মহিলা পাখি পাবেন ইনশাল্লাহ, এটা আমি বলতে পারি। আমার কাছ থেকে ইনশাল্লাহ ঠকবেন না, মহিলা পাখি নিয়ে প্রতারিত হবেন না ইনশাল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে। তো সজীব ভাই, আপনার এই খামার নিয়ে ভবিষ্যৎ কি পরিকল্পনা রয়েছে?
জি ইনশাল্লাহ আমার তো এখন মানে আমার এখন ক্যাপাসিটি হচ্ছে 15 দিন পরে পরে 10,000 করে ক্যাপাসিটি। তো ইনশাল্লাহ আসলে সব সেক্টরে একা কুলানো যায় না আর কি, দুইজন হইলেও দেখা যায় বিক্রি আছে, পালা টালা আছে। আর মূলত বুডিং সেক্টর, এটা হচ্ছে বুডিং। তো এই সেক্টরটাতে যত সময় দেই আমি তত প্রফিট করতে পারি। আমি যত বুডিং রুমে সময় দিব তত আমার বাচ্চা মর্টালিটি কম হবে। একটা মানে বিক্রি পরে দেখা যায় আমার পরিশ্রমের উপর ডিপেন্ড করে আমার লাভটা একটু বাইরে আছে, ঠিক আছে। তো আসলে বেশি সেক্টর হলে কুলাইতে পারি না, যে একটা জিনিস করলে ছোট্ট পরিসরে করলে অল্প করলেও মানে লাভটা প্রফিটটা বেশি পাই। আমি 10টা করতেছি কিন্তু আমি লাভ কম পাইতেছি বা পেরেশানি বোধ করতেছি, কিন্তু একটা করতেছি আপনার লাভটা আমি ভালো পাচ্ছি, জিনিসটা আমি বাঁচাইতে পারতাছি বা মর্টালিটিটা কমাইতে পারতাছি আর কি। এই জন্য আমি মূলত বেশি সেক্টর যাইতে চাই না, আমি এই সেক্টরটাই নিয়ে থাকতে চাই বা ইনশাল্লাহ ভবিষ্যতে এই সেক্টরটা একটু প্রপার করবো আর কি।
শুধু এই সেক্টরটা নিয়ে থাকবে? ঠিক আছে।
ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা সজীব, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনার ভবিষ্যৎ সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
জি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।